শেষ জামানায় কিন্তু মুমিন ব্যক্তিদের মধ্যে অনেক ব্যক্তির স্বপ্ন সত্য হবে এটাও এসেছে ব্যক্তির স্বপ্ন সত্য হবে কোরআনে দলিল আছে যে কাফের কে বলতে পারবেন কাফের ব্যক্তির স্বপ্নও সত্যি হয়েছে এমন দলিল কোরআনের কথায় আছে কে বলতে পারবেন হ্যাঁ শুনাই সিফিন আপনার জি আশেক ঠিক আছে মাসাল আশিক ভাইয়ের জন্য আমাদের একটা হাদিয়া থাকবে ইনশাআল্লাহ আপনি আলোচনা শেষে নিয়ে যাবেন তো ইউসুফ আলী ইসালামের যে ঘটনা ইউসুফ সেখানে আছে যে অমুসলিম দুজন ব্যক্তির স্বপ্ন সত্য হয়েছে হয় নাই একজন এসে বলেছেন আমার মাথায় রুটি রুটি খেয়ে নিচ্ছে পাখি আরেকজন বলছে আমার হাতে ছিল সারাব এই সারাব আমি পান করাচ্ছি রাজাকে বাচ্চাকে ইউসুফল ইসলাম বললেন যে পান করাচ্ছে বাচ্চাকে সে নাজাদ পেয়ে যাবে জেল থেকে আর যার মাথা থেকে রুটি খাওয়া হচ্ছে তাকে সুলদণ্ড দেওয়া হবে ঘটনা সত্য ছিল তো আচ্ছা এখানে এই দুই ব্যক্তি কিন্তু মুসলিম নন তো যেটা বলছিলাম যে আল্লাহর পক্ষ থেকে মুমিন ব্যক্তিকে সত্য স্বপ্ন দেখানো হতে পারে শেষ জামানায় বেশি বেশি হতে পারে তাই যখন ভালো কোনো স্বপ্ন দেখবেন শুক্রিয়া আদায় করবেন আল্লাহর কাছে আর যদি খারাপ কোন স্বপ্ন দেখেন তাহলে কাউকে বলতে যাবেন না খারাপ স্বপ্ন দেখলে কাউকে বলতে যাবেন না বরং দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে আশ্রয় চাইবেন আল্লাহ আমি খারাপ স্বপ্ন দেখেছি এর থেকে তোমার কাছে আমি আশ্রয় প্রার্থনা করছি পবিত্র কোরআনুল কারীমে সূরা আলে ইমরান এর 19 নম্বর আয়াত আল্লাহ পাক বলেন আউযু বিল্লাহি ইসলাম আল্লাহ রবুল্লাহ আলম নিজে বলছেন যে নিশ্চয়ই আল্লাহর কাছে একমাত্র গ্রহণযোগ্য দিন বা জীবন ব্যবস্থার নাম কি ইসলাম ইসলাম শব্দের অর্থ কি আমরা বলি শান্তি সত্যিকার অর্থে ইসলাম শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা কি করা আত্মসমর্পণ করা যে ব্যক্তি আত্মসমর্পণ করে যে ব্যক্তি ইসলাম পরিপূর্ণরূপে পালন করে তাকে আমরা বলি মুসলিম যে ব্যক্তি ইসলাম পরিপূর্ণরূপে পালন করে তাকে আমরা বলি মুসলিম যেমন এই মুসলিম শব্দের সাথে যে নবীর নাম জড়িত সেটা হলো তিনি হলেন ইব্রাহিম আলি ইসাল্লাম সুর হজ পড়ে দেখবেন হুয়াইস মুসলিমিন তিনি তো আমাদের নাম দিয়েছেন মুসলিম এই জাতির নাম দিয়েছেন তিনি আমাদের জাতির পিতা মুসলিম জাতির পিতা তো ইব্রাহিম আলী ইসলামের ব্যাপারে আল্লাপাক বলছেন ইসকাল আলহ রব্বু আসলিম কাল আসলাম তুল রব্বিল আলমিন যখনই আল্লাহ পাক ইব্রাহিমকে বলতেন আলী ইসলাম যে আত্মসমর্পণ করো ইব্রাহিম আলী ইসলাম কোনো বিজ্ঞান যুক্তি দর্শন খুঁজতে যেতেন না তিনি বলতেন আসলাম তুল রব্বিল আলামিন আমি বিশ্ব জগতের প্রতিপালকের কাছে আত্মসমর্পণ করলাম উদাহরণ দিচ্ছি আল্লাহ রবুল্লাহ আলমিন ইব্রাহিম আলী ইসলামকে বলেছিলেন স্ত্রী এবং সন্তানকে জনমানব শূন্য কাবা ঘরের পাশে রেখে আসতে ঠিক আছে জানি তো আমরা ইব্রাহিম আলী ইসলাম জানতেন সেখানে কোনো মানুষ নেই কোন পানি নেই কোনো প্রাণীও নেই না খাবার আছে না পানি আছে না কোনো প্রাণী আছে এরপরেও তিনি শিশুটি এবং সন্তানকে সেখানে রেখে আসলেন আল্লাহ পাককে প্রশ্ন করলেন না কেন রেখে আসব এর পিছনে কারণ কি যুক্তি কি দর্শন কি জিজ্ঞাসা পড়া স্যার ইছকাল আল্লাহু রব্বু আসলাম যখন আল্লাহ পাক বলেছে নাতক সমর্পণ করো মেনে নাও তিনি বলেছেন আসলাম তো আমি মেনে নিলাম ল রব্বিল আলামিন আল্লাহ রব্বুল আলামিন তাকে বলেছেন যে তোমার সন্তান ছোট হয়তো বয়স হবে 10 12 বা 15 বছর আল্লাহ তাকে বলছেন সন্তানকে জবাই করতে হবে কি করতে হবে জবাই করতে হবে তিনি চলে গেলেন সন্তানকে বললেন ইয়া বুনাই হে আমার সন্তান যার নাম ইসমাইল আলী সালাম ইনিয়ার হুক আমি আমার স্বপ্ন দেখেছি আমি তোমাকে জবাই করছি কি করছি জবাই করছি আর নবীদের স্বপ্ন কিন্তু ওহি নবীদের স্বপ্ন কি হয় ওহি ওহি মানে কি আল্লাহর পক্ষ থেকে প্রত্যাদেশ আল্লাহর পক্ষ থেকে মেসেজ সবার স্বপ্ন কিন্তু ওহি নয় নবীদের স্বপ্ন কি ওহি ওহি মানে আল্লাহর পক্ষ থেকে জ্ঞান যেটা তার বান্দাদের মধ্য থেকে কিছু কিছু বান্দার কাছে পাঠান বাছাইকৃত কিভাবে পাঠান আল্লাপাক ফেরেশতার মাধ্যমে পাঠান নবীদের স্বপ্ন বহি আর শেষ জামানায় কিন্তু মুমিন ব্যক্তিদের মধ্যে অনেক মুমিন ব্যক্তির স্বপ্ন কিন্তু সত্য হবে